সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, এই নির্বাচনে বামেদের ফল আশানুরূপ হয়নি। সর্বভারতীয়ভাবে আপনাদের যে প্রোগ্রাম ছিল, যে কর্মসূচি ছিল, বিজেপিকে সর্বভারতীয়ভাবে তাদের খানিকটা দুর্বল করা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও খানিকটা দুর্বল করতে পেরেছেন আপনারা। কিন্তু আমরা ভোটের আগে আপনাদের লড়াই আন্দোলন, মিটিং মিছিলের যে হারে লোক দেখেছিলাম, সেই সংখ্যক লোক আপনাদের ভোট দেয়নি। এই নিয়ে অনেক কথা হয়েছে, আপনাদের পার্টির অভ্যন্তরেও তার নিয়ে কথাবার্তা হচ্ছে, বহু রাজনৈতিক বিশ্লেষকও তার নিয়ে এই নিয়ে কথাবার্তা বলছে। আমি এই বিষয়ে যাচ্ছি না। আমার কথা হচ্ছে 2026 সালের নির্বাচন, আপনাদের পার্টিকে যদি ঘুরে দাঁড়াতে হয় কি পরিকল্পনা করবেন আপনারা? এই যে যুব সমাজ, নতুন প্রজন্ম যারা এসছে পার্টিতে, এদের উপরে কি আস্থা রাখবেন, নাকি আপনাদের আবার সেই পুরোনো দিনের লোকের উপরেই?
আমাদের মিটিং মিছিলে যা লোক এসে তারা ভোট দেয়নি, এটা একটা ভুল ধারণা। বামপন্থীরা 34 লক্ষ ভোট পেয়েছে, নিশ্চয়ই 34 লক্ষ মানুষ সবসময় আমাদের মিছিল মিটিং আসেনি। তার যত মানুষ এসছেন তার থেকেও বেশি ভোট আমরা পেয়েছি, কিন্তু সেই ভোটটা আশানুরূপ না। তার জন্য আমাদের বিশ্লেষণ হচ্ছে আমরা একদম নির্মমভাবে কাটাছেড়া করছি, কেন মানুষের ভরসার জায়গায় আমরা যেতে পারছি না। তার জন্য আমাদের পার্টির নিজস্ব সাংগঠনিক পরিধির মধ্যে যেমন আলোচনা হচ্ছে, পার্টির পরিধির বাইরে যে মানুষগুলো আছেন এবং অনেক ক্ষেত্রে যারা আমাদের সম্পর্কে সমালোচনা করেন বা অন্য রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত, তাদের থেকেও আমরা পরামর্শ চাইছি, মতামত চাইছি যে এই পরিস্থিতিটা কিভাবে বদলানো যায়। তবে এই পরিস্থিতি তো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, এই পরিস্থিতি বদলাবেই। তৃণমূল কংগ্রেসও একটা সময় একটা সিট পেত, তৃণমূল কংগ্রেস বিধানসভায় একটার পর একটা ভোটে হেরেছে, আর এই তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়াবে। ভোটে আপস অ্যান্ড ডাউন থাকে, কিন্তু আমাদের ভোটের ক্ষেত্রে কোথায় কোথায় দুর্বলতা, আমাদের সাংগঠনিক দুর্বলতা কি, মানুষের কাছে আমাদের রাজনীতি নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের কি কি দুর্বলতা ছিল, সেগুলো আমরা নিশ্চিত বার করবো। এবং বার করে এখন যেটা হয়েছে, এক অংশের মানুষ চাইছে তৃণমূলকে হারাতে, এক অংশের মানুষ চাইছে বিজেপিকে হারাতে। সেক্ষেত্রে আমরা হয়তো বিকল্প হিসেবে নিজেদেরকে উপস্থিত করতে পারছি না, কিন্তু মানুষের অভিজ্ঞতার মধ্যে দিয়ে এবং আমাদের দায়িত্বশীল ভূমিকা, আন্দোলন, সংগ্রাম, সংগঠন তৈরি করার মধ্যে দিয়ে আমরা এটা প্রমাণ করতে পারবো যে বিকল্প আমরাই। সেটার সময় লাগবে। আমি বলছি 2004 সালে তৃণমূলের মানে প্রায় বংশে বাতি দেওয়ার কেউ ছিল না, সেই তৃণমূল 2011 সালে কিন্তু গভর্নমেন্ট ফর্ম করেছে। সুতরাং এত হালকাভাবে ব্যাপারটাকে দেখার কিছু নেই।
এবার লোকসভা ইলেকশনে আমরা দেখেছি বেশ কয়েকজন একদম স্বচ্ছ ভাবমূর্তি, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এবং বিশেষ করে যুব সম্প্রদায়, নবীন প্রজন্মের কাছে এদের একটা গ্রহণযোগ্যতা আমরা লক্ষ্য করেছিলাম ভীষণভাবে।
হুম হুম
দীপ্সিতা থেকে শুরু করে সৃজন ভট্টাচার্য, এরকম অনেক আছে, সায়ন ব্যানার্জি, আপনাদের হাওড়ার যে CPIM এর প্রার্থী ছিলেন সব্যসাচীদা, মানুষের একটা আস্থা এরা পেয়েছিলেন।
হুম সব্যসাচী। হুম
এই যে স্বচ্ছ ভাবমূর্তি, যেমন মীনাক্ষী মুখার্জি, যে একটা বিশাল গ্রহণযোগ্যতা যুব সমাজের কাছে, আগামী দিনে কি এদেরকে সামনে নিয়ে চলবেন?
হুম হুম দেখুন, আমাদের পার্টিতে প্রবীণদের অভিজ্ঞতা, নবীনদের উদ্যম, এই দুটোকে মিশিয়েই চলে। এখানে নবীন প্রবীণের কোনো ব্যাপার, আমাদের প্রবীণ নেতারাও স্বচ্ছ, আমাদের নবীন নেতারাও স্বচ্ছ। এটাই বামপন্থী। আপনি কি তৃণমূল চোর চোর বামপন্থীদের মধ্যে পাবেন বলে মনে করেছেন নাকি? সুতরাং আমাদের স্বচ্ছতা আছে, কিন্তু আবার বললাম যে এমন মেরুকরণ মিডিয়া বা অন্যান্য নানান পরিবেশ পরিস্থিতির কারণে তৈরি হয়ে গেছে। রাজনৈতিক মেরুকরণ হয়েছে, ধর্মীয় মেরুকরণ হয়েছে, কিন্তু এইটা আদি অনন্তকাল ধরে রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে না। এই ধর্মীয় বা একটা নির্দিষ্ট বাইনারির বাইরে বেরিয়ে মানুষ রাজনীতিতে রুটি রুজি জীবন জীবিকার ইস্যুটাই প্রধান হিসেবে মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। সেইটা হয়তো কিছুটা সময় লাগতে পারে, হয়তো একদিন হবে না, কিন্তু একদিন হবে। আর ওই আমাদের পার্টি নেতা অশোক ভট্টাচার্য যেরকম দামি কথা বলেছে, এই যে তরুণ প্রজন্ম যে আমাদের প্রার্থী হয়েছে, লড়াই করেছে, প্রতিদ্বন্দ্বিতা করেছে, মানুষের ভরসা পেয়েছে, মানুষের ভালোবাসা পেয়েছে, সমর্থন পেয়েছে, হয়তো ভোটটাই জিততে পারেনি, যে এই তরুণ প্রজন্ম যে নৈতিক পুঁজি, মরাল পুঁজি তৈরি করেছে, সাময়িকভাবে হয়তো সেটা রাজনৈতিক পুঁজিতে এখনো পর্যবসিত হয়নি, যে এই নৈতিক পুঁজি আগামী দিনে রাজনৈতিক পুঁজিতে পরিণত হবে এবং তখন গোটা পশ্চিমবাংলার মানুষ এর ডিভিডেন্ড পাবে। চোর জোচ্চোরদের বাদ দিয়ে স্বচ্ছ, ভদ্র, স্বাভাবিক, সমাজের প্রতি দায়বদ্ধ এই মানুষগুলোকেই রাজনীতিতে নিয়ে আসা প্রয়োজন। সাময়িকভাবে সে তো গ্যালিলিওর কথাও লোকে কম লোকে গ্রহণ করেছিল, মেজরিটি গ্যালিলিওর বিরুদ্ধে গেছিল, মেজরিটি রামমোহন রায়ের বিরুদ্ধে গেছিল, কিন্তু দিনের শেষে প্রমাণ হয়েছিল গ্যালিলিও ঠিক, দিনের শেষে প্রমাণিত হয়েছিল রামমোহন রায় ঠিক, দিনের শেষে প্রমাণিত হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঠিক। সবসময় মেজরিটি ঠিক কথা বলে না, কিন্তু মেজরিটির কাছে আমাদের কথাগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলো আমরা কাটবো, কাটিয়ে মানুষের ভরসার জায়গায় আবার ফিরে আসবো।
একদম শেষ পর্যায়ে এসে সেটা হচ্ছে, এই প্রশ্নটা আমি বেশ কয়েকজনের কাছে করেছি। এই যে আগামী 26 সালের নির্বাচন আসছে, আমরা এই যে যেভাবে চলছে এইভাবেই চলবে? কংগ্রেসকে নিয়েই আপনারা আগামী দিনে 26-এর নির্বাচনে আপনারা লড়াই করবেন, নাকি কংগ্রেসকে বাদ দিয়ে আপনারা শুধুমাত্র বৃহত্তর বাম জোট করতে চাইছেন বামপন্থীদের সঙ্গে নিয়ে?
তৃণমূলের মতন তো আমরা ধান্দাবাজ পলিটিক্যাল পার্টি নই, আর আমরা গাছের খাবো তলারও করবো এটাও হয় না। এই লোকসভা ভোটের প্রথম পর্যায়ে দিয়ে এই তৃণমূল বললো আমরা ইন্ডিয়া ব্লকে নেই, আবার তারপর আরো নানান ইকুয়েশনের পর বললো আমরাই ইন্ডিয়া ব্লকের অন্যতম নেতা। আমরা ধান্দাবাজ পার্টি নই। আমাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, দেশের রাজনীতির প্রতি দায়বদ্ধতা আছে এবং দেশের গণতন্ত্র সংবিধানের প্রতি দায়বদ্ধতা আছে। তাই আমাদের স্লোগান ছিল ডিফিট এবং আইসোলেট বিজেপি, বিজেপিকে হারাও এবং বিজেপিকে বিচ্ছিন্ন করো। সেই কারণে দাঁড়িয়ে আমাদের এই স্লোগানটার জন্য আমাদের সমস্ত রাজনৈতিক দলকে এক করার এই দায়িত্ব নিতে হয়েছে। এটা বিভিন্ন রাজনৈতিক দল, তাদের মধ্যে অনেক মতপার্থক্য আছে, অনেক মতের মিল আছে, এক একজনের এক এক রকম রাজনৈতিক স্ট্যান্ড আছে, এক একজনের মধ্যে রাজনৈতিক ইস্যু আছে, কিন্তু দেশের মানুষের স্বার্থে এই বৃহত্তর রাজনৈতিক দলগুলোকে একত্রিত করবার একটা দায়বদ্ধতা আমাদের থেকে যায়। তার জন্য আমাদের হয়তো কিছুটা সময় লাগে। আমরা তো পারি না কালকে তৃণমূলের মতন বিজেপির সঙ্গে জোট করতে, আবার বিজেপি থেকে বেরিয়ে এসে বিজেপির বিরুদ্ধে আবার নাটক করতে, আবার কংগ্রেসের বিরুদ্ধে গালাগাল করতে, আবার বলতে হবে ইন্ডিয়া ব্লকের আমরাই অত্যন্ত সঠিক। এই ধান্দাবাজি করে হয়তো সাময়িক লাভ করা যায়, কিন্তু কয়েকদিন বাদে তৃণমূলের পার্টিকে আর খুঁজে পাওয়া যাবে না, তৃণমূল বিলীন হয়ে যাবে। আমরা মনে করি আমাদের পার্টির অনেক রাজনৈতিক দায়িত্ব দায়বদ্ধতা আছে বলেই এই এতগুলো রাজনৈতিক দলকে বর্তমান রাজনীতির স্বার্থে, আর পলিটিক্স হলো সায়েন্স অফ পসিবিলিটি। আজকে 24-এর এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে লড়েছি, 26-এও কি একই রাজনৈতিক প্রেক্ষাপট থাকবে আমরা এটা বলতে পারি না। সেই পরিস্থিতি প্রেক্ষাপট অনুযায়ী আমাদের সিদ্ধান্ত নিতে হয়। সেই সিদ্ধান্ত সময় লাগতে পারে, কিন্তু সেই সিদ্ধান্ত সঠিক।
না, আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই যে বামফ্রন্টের বাইরে যে বাম দলগুলো আছে,
আমরা করছি তো, এই কয়েকদিন আগে প্যালেস্তাইনে আমরা প্যালেস্তাইন ইস্যুতে আমরা বড় মিছিল করলাম, সেখানে এসইউসিআই CPIM এর, এটা আমাদের পার্টির কল। বামপন্থ নিজের শক্তি, তারপর বামফ্রন্টের শক্তি, তারপর বাম বিরোধী বা বামফ্রন্টের বাইরের বামপন্থী দলগুলো তাদের শক্তি, এবং সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে একত্রিত করো। One by step, one step থেকে 1 2 3 4 5 করে আমরা এগোতে চাই। 1 থেকে 5-এ যাওয়া যায় না, বা 5 থেকে যেমন 1-এ আসা যায় না, এই one by one, one step by one step আমরা ধীরে ধীরে এগোতে চাইছি।
একদম শেষ প্রশ্ন, আপনি 2 মিনিটে উত্তর দিয়ে দেবেন। বিষয়টা হচ্ছে এই যে লোকসভা নির্বাচনে যে ফলটা হয়েছে, একটা তো বিষয় যে অল্প বয়সী ছেলে মেয়ে যারা এসছে তাদের মধ্যে তারা তো চাইছিল একটা সংখ্যা। এই লোকসভা নির্বাচনেও বিগত নির্বাচনগুলোর মধ্যে আপনারা কোনো প্রতিনিধি সংসদে পাঠাতে পারলেন না, তার মানে 0, শূন্য। এটা একটা আশা থাকে যারা ভোটে কাজ করে অল্প বয়সী ছেলে মেয়েরা, সেখানে দাঁড়িয়ে তারা তো খানিকটা হতাশ হতে পারে। এই যে অল্প বয়সী ছেলে মেয়ে যারা ঝাঁকে ঝাঁকে আসছে, এই দুর্নীতির হাতছানি, পয়সার হাতছানিকে উপেক্ষা করেও অল্প বয়সী ছেলেমেয়েরা আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছে, এদেরকে ধরে রাখার বিষয়ে আপনাদের পরিকল্পনা কি আছে?
অঙ্কের শুরু হয় শূন্য থেকে, শূন্য আবিষ্কার না করলে অঙ্কশাস্ত্র আবিষ্কার হতো না। যে এটা হলো টেকনিক্যাল কথা, থিওরিটিক্যাল কথা। বাস্তবের কথা হলো যে এটা একটা রাজনৈতিক লড়াই। আমাদের যে কর্মীরা আসছে তারা বুঝছে যে অনেক লম্বা দৌড়ে আমাদের যেতে হবে, অনেক সুদূর প্রসারী লড়াইয়ে আমাদের যেতে হবে। একটা দুটো ভোটের নির্বাচনের রেজাল্ট দেখে আমাদের রাজনৈতিক যাত্রাপথ, আমাদের রাজনীতির গতিপথ নির্ধারিত হয় না। এই রাজনৈতিক বোঝাপড়াকে মাথায় নিয়েই যে তরুণ প্রজন্ম, তারা ধান্দাবাজির জন্য না, তারা কিছু পাওয়ার জন্য না, তারা করে খাওয়ার জন্য না, একটা লম্বা রাজনৈতিক লক্ষ্য নিয়েই তারা কিন্তু এই রাজনীতিতে নাম লিখিয়েছে। বুঝেছে যে এখন বামপন্থী রাজনীতি, CPIM এর রাজনীতি করা মানে আক্রমণ, হামলা, মিথ্যা মামলা, হতাশা, নানান ধরনের নেতিবাচক প্রবণতা। কিন্তু যেহেতু লক্ষ্যটা অনেক সুদূর প্রসারী এবং সেই লক্ষ্যে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে, দু একটা ভোটে হার জিত থাকবে, কিন্তু শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন আমরা হব। এই কমিটমেন্টটা আছে বলে, এই কনভিকশনটা আছে বলেই আমাদের এই ছেলেমেয়েরা এসছে। এদেরকে আরো সহজে হতাশ করতে পারবেন না।
আগামী বিধানসভায় আমরা সংখ্যা দেখতে পাবো বিধানসভায় বামপন্থীদের।
নিশ্চয়ই এবার তো বাম ধর্মনিরপেক্ষ শক্তি তো সাগরদিঘিতে জিতেছিল, সংখ্যা বাড়বে ধীরে ধীরে। আমি বললাম না ধীরে ধীরে সংখ্যাটা বাড়বে, পরিস্থিতির একদিনে পরিবর্তন হয়, কিন্তু একদিন হয়।
ধন্যবাদ।